আসসালামু আলাইকুম, গল্পের আলাপন চ্যানেলে আপনাদের স্বাগতম। পড়ছি সুইসাইড নোট, পর্ব সংখ্যা 2। সে তোমার কথা ভেবে সেখানেই পড়ে থাকতো। অনেক সহ্য করেছি, আর না। এ লোকটি তোমার বাবার মতো অমানুষ না। আর বিয়ের পর তোমার মা আর এ বাড়িতে থাকবে না। তুমি এসো মাঝে মাঝে, তোমার কোনো অযত্ন হবে না। চাইলে আমাদের কাছেও থাকতে পারো। তুমি থাকো, আমি তোমার মায়ের সাথে কিছু কথা বলে আসি। কথাগুলো বলেই তিনি বোনের রুমে চলে গেলেন। শ্রাবণ চুপ করে বসে রইল মামা ফিরে আসার আগ পর্যন্ত। ভেতর থেকে কিছু কথা তার কানে আসলো। কথাগুলো তার মায়ের, মামা আর মায়ের দ্বিতীয় বরের। শ্রাবণের মামা বোনের হবু বরকে শ্রাবণ সম্বন্ধে ইঙ্গিত দিয়ে বললেন, শ্রাবণকে তো চিনেন, যার কথা বলেছিলাম আপনাকে, আমার বোনের প্রথম ঘরের ছেলে। সে যদি তার মায়ের কাছে মাঝে মাঝে যায়, আপনার কোনো সমস্যা হবে? তিনি উত্তর দিলেন, না, সমস্যা কেন হবে, সে তার মায়ের কাছে যাবে, আমার কোনো আপত্তি নেই এতে। শ্রাবণের মামা স্বস্তির নিঃশ্বাস ফেলে বললেন, শুনে খুশি হলাম। আসলে ছেলেটার বাবা মা থেকেও এখন না থাকার মতো, তাই মায়ের কাছে যখন মন চায় যাক। তিনি আবার মাথা নেড়ে সম্মতি দিলেন। তারপর হঠাৎ শ্রাবণের মা রুম থেকে বেরিয়ে শ্রাবণকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলেন। শ্রাবণের চোখ বেয়েও পানি ঝরতে লাগলো। মা ছেলের মাঝে মামা চলে এলেন। তারপর বোনকে বললেন, তুই রুমে যা। শ্রাবণের মা চলে গেলে মামা বললেন, আগামী মাসে তোমার মায়ের বিয়ে, তুমি কিছুদিন আগে চলে এসো। তিনি আবার চলে গেলেন। মামা চলে যাওয়ার পর শ্রাবণের অনেক কিছুই ভাবতে লাগলো। তার মনে হাজারো চিন্তা ঘুরপাক খেতে লাগলো। মায়ের বিয়ে হয়ে যাবে, লোকটি মায়ের সাথে থাকবে। সেদিন থেকে শ্রাবণ মনে মনে সিদ্ধান্ত নিল, মায়ের কাছে আর আসবে না। তেমন এসেছেও কম, এবং বেশিরভাগই এসেছিল নীলার সাথে। নীলার সব কথা মাকে বলতো। নীলার সাথে পরিচয়, ঝগড়া, নীলার তৃতীয় ব্যক্তি, শ্রাবণকে অবহেলা সবই বলে দিত মাকে। কারণ মা ছাড়া যে বিশ্বাস করার মতো আর কেউ ছিল না তার। বিতর্ক প্রতিযোগিতার দিন শ্রাবণের বন্ধুদের ইশারার পর থেকে নীলা বুঝতে পেরেছিল শ্রাবণও তাকে পছন্দ করে, কিন্তু সেও যে শ্রাবণকে পছন্দ করে সেটা তখন শ্রাবণকে বুঝতে দেননি সে। তবে সেদিনের পর থেকে দুজন আরও বেশি কথা বলা শুরু করলো। তাদের কথা হতো মূলত ফেসবুকে, সামনাসামনি দেখলেই সৌজন্য বিনিময় ছাড়া তেমন কথা হতো না তাদের। দিনটি ছিল নতুন বছরের প্রথম দিন। নীলা শ্রাবণ যেদিন প্রথম বিশেষভাবে দেখা করে, সেদিন থেকেই মূলত তাদের সম্পর্কের সূচনা হয়। পয়লা বৈশাখের আগের রাতে নীলা শ্রাবণকে অনলাইনে দেখে মেসেজে বলল, ভাইয়া কেমন আছেন? ভালো, তুমি? আমিও। কাল তো পহেলা বৈশাখ, কাল আপনার প্ল্যান কি? আমার বিশেষ দিন নাই, তাই কোনো প্ল্যানও নাই। খাবো আর ঘুমাবো। কোথাও বের হবেন না? না, বের হয়ে বা কি করব। নীলা কিভাবে দেখা করার কথা বলবে ঠিক বুঝতে পারছিল না। সে আশা করেছিল দেখা করার কথাটা শ্রাবণই বলবে, কিন্তু যখন দেখলো শ্রাবণ কিছু বলে না, তখন নীলা সংকোচের সাথে বলল, ভাইয়া ক্যাম্পাসে আসবেন না কাল? ক্যাম্পাসে কেন? তোমার তো কোনো কাজ নেই। সবাই আসবে তো ক্যাম্পাসে, চলে আসুন। গিয়ে কি করব। সবাই তো কাল প্রেমিক প্রেমিকা নিয়ে ঘুরবে, আর আমি বুঝি হাদারামের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব সেসব। শ্রাবণের কথা শুনে ওপাশ থেকে হাসাহাসি শুরু করলো নীলা এবং কথার মারপেচ পেঁচে শ্রাবণ থেকে সত্যি কথা জানার জন্য বলল, সেটা কেন হবে? আপনিও আপুকে নিয়ে ঘুরবেন। আর শুনুন, আপুকে আমার সাথে পরিচয় করিয়ে দিবেন কিন্তু। আপু কই পাবো? মেসেজটা পেয়ে নীলার মুখে তখন কাঙ্ক্ষিত এক সন্তুষ্টি মাখা হাসি। তবুও ভনিতা করে বলল, কি বলেন, আপু কই পাবেন মানে? দুনিয়াতে কি মেয়ের অভাব পড়ছে? অভাব পড়েনি, তবে এখনও কেন যেন কারোর সাথে মনের মিলটা ঠিক হয়ে ওঠেনি। যাই হোক, আসেন আগে, আমি না হয় খোঁজ দেব একজনের। কথার পেটে কথা বাড়িয়ে শ্রাবণ বলল, আর না পারলে তোমার সাথে ঘুরবো, কি বলো? নীলা মনে মনে ঠিক এই কথাটি শুনতে চাচ্ছিল অনেকক্ষণ ধরে, তাই খুশি মনে জানালো, আচ্ছা সে দেখা যাবে, আগে ক্যাম্পাসে তো আসুন। শ্রাবণ হ্যাঁ বোধক সুরে উত্তর দিয়ে বলল, ওকে। ও হ্যাঁ, শুনুন, পাঞ্জাবি পরে আসবেন। পাঞ্জাবি পরা লাগবে? পহেলা বৈশাখে ছেলেরা পাঞ্জাবিতে বেশি দেখা যায় বলে নীরা শ্রাবণকে লাল পাঞ্জাবি পরে আসতে বলল এবং সে কি পরবে জানতে চাওয়ায় শ্রাবণকে সে জানালো সে শাড়ি পরবে। তারপর এভাবে আরও কিছুক্ষণ কথা বলে দুজনে বিদায় নিল। বিদায় নেওয়ার পর থেকে শ্রাবণ নীলার হঠাৎ দেখা করতে যাওয়ার কারণ খুঁজতে লাগলো, আর সম্ভাব্য কারণ হিসেবে যা পেল সে তাতেই সন্তুষ্ট। সকালে শ্রাবণ ক্যাম্পাসে গিয়ে পৌঁছানোর কিছুক্ষণ আগেই নীলা এসে হাজির, বান্ধবীদের সাথে আড্ডা দিচ্ছিল। শ্রাবণ নীলাকে দেখে অনেকক্ষণ তাকিয়েছিল এক দৃষ্টিতে। নীলার কপাল বেয়ে তখনও কিছু চুলের উপর আসা যাওয়া করছিল। শাড়ি, শাড়ির সাথে রং মিলিয়ে ব্লাউজ, হাতে রেশমি চুড়ি, এ যেন এক অন্য নীলাকে দেখছিল শ্রাবণ, ঠিক তার মনের নীলাকে। শ্রাবণের এভাবে তাকিয়ে থাকা খেয়াল করেছিল নীলার এক বান্ধবী। সে অন্য সবাইকে ইশারা করে শ্রাবণকে দেখালো। তখনই শ্রাবণ বুঝতে পারেনি তাকে নীলার বান্ধবীরা পর্যবেক্ষণ করছে। সে যখন বুঝতে পারল নিজে ইতস্তবোধ করে অন্যদিকে চোখ ফিরালো। নীলার বান্ধবীরা দুষ্টুমি করে নীলাকে আস্তে আস্তে বলতে লাগলো, যাও, ভাইয়া দাঁড়িয়ে আছে তোমার অপেক্ষায়। দেখতে অনেক সুদর্শন ছিল শ্রাবণ। পাঞ্জাবিতে শ্রাবণকে ঠিক তেমনই লাগছিল যেমনটা ভাবত নীলাও তার প্রিয় মানুষকে নিয়ে। নীলা সামনে আসার পর শ্রাবণ বলেই ফেলল, তোমাকে অনেক সুন্দর লাগছিল। কেন, এখন লাগছে না? লাগছে, তবে বান্ধবীদের মাঝে ভালো লাগছিল বেশি। তাহলে ওখানে গিয়ে বসে থাকবো? আমি কি জানি, তুমি আসতে বলেছ তাই এসেছি। কথাটা নীলার আত্মসম্মানে লাগলো, তাই সে নিচের দিকে তাকিয়ে বলল, দুঃখিত আসতে বলার জন্য। শ্রাবণ তার কথার ভুল বুঝতে পেরে বলল, আরে কি হলো, এভাবে বলছো কেন? আমি তেমন কিছু বোঝাইনি। আচ্ছা চলো কোথাও বসি। নীলা কোনো কথা বলল না, কিন্তু শ্রাবণের সাথে হাঁটল। পার্কে গিয়ে বসলো তারা। নীলা তখনও চুপ। শ্রাবণ বুঝতে পারল কথাটা এভাবে বলা তার মোটেও ঠিক হয়নি এবং কথাটা নীলার কাছে অনেক অপমানের লেগেছিল, তাই সে অপরাধবোধ নিয়েই বলল, আচ্ছা আমি দুঃখিত, আমি বুঝিনি যে তুমি কষ্ট পাবে, বুঝলে এভাবে বলতাম না। নীলা শান্ত স্বরে বলল, আপনি কেন দুঃখিত বলছেন, দোষ তো আমার, আপনাকে শুধু শুধু আনলাম। আচ্ছা আমি আবারও দুঃখিত। কথাটা বলে উঠে গেল শ্রাবণ। মিনিট তিনেক পর হাতে দুইটা আইসক্রিম নিয়ে ফিরে এসে শ্রাবণ বলল, নাও আইসক্রিম খাও, রাগ কমে যাবে। কথাটা বলে একটা আইসক্রিম নীলার হাতে ধরিয়ে দিল। নীরবতা ভেঙে নীলা বলে উঠল, আইসক্রিম আমার অনেক প্রিয়, বুঝলেন কিভাবে? বেশিরভাগ মেয়ে আইসক্রিম অনেক পছন্দ করে, এটা বোঝা কঠিন কিছু না। তাও ঠিক। তাদের কথার মাঝে হঠাৎ এক ফুলকুমারীর আগমন। নীলার দিকে তাকিয়ে মেয়েটি বলল, আপু একটা মালা নেবেন? নেয়ার ইচ্ছে থাকা সত্ত্বেও নীলা না বলে দিল। মেয়েটি আবারও অনুরোধ করল নীলাকে। তখন শ্রাবণ মেয়েটির কাছ থেকে থাকা সবগুলো মালা থেকে খুঁজে সবচেয়ে সুন্দর স্নিগ্ধ মালাটি নিল। মেয়েটা যেতেই নীলাকে বলল, শাড়ির সাথে বেলি ফুলের মালা খোপায় দিলে তোমাকে অনেক বেশি ভালো লাগবে। নীলা শ্রাবণের কথায় বিপরীতে বলল, আচ্ছা পরে দিব। কিছুটা আদেশের সুরে শ্রাবণ বলল, পরে কেন, এখন দাও। শ্রাবণের দিকে তাকিয়ে নীলার উত্তর, এখন দিতে গেলে চুল একটু এলোমেলো হয়ে যাবে। কয়েক সেকেন্ড চুপ থেকে শ্রাবণ বলল, কিছু মনে না করলে আমি পরিয়ে দিই? না মানে কিছু বলতে গিয়েও কথা বাড়ালো না নীলা। তারপর শ্রাবণ নিজের মতো করে নীলার খোপায় বেলি মালা পরিয়ে দিল। অনেক ঘোরাঘুরির পর সেদিন নীলা শ্রাবণের সাথে একসাথে বাসায় ফিরল।
রিকশা করে। প্রথম দিন দুজনের মাঝে কিছুটা দূরত্ব থাকলেও পথ বাড়ার সাথে সাথে মাঝের দূরত্বটা চলে গেল। উঁচু নিচু জায়গায় একে অন্যের সাথে হাক্কা ধাক্কা দুজনেই সমীকরণকে যেন আরও মধুর করে তুলল। বাসায় ফেরার পর নীলা সারাদিনের কথা বারবার ভাবল। নিজে নিজে অনেক সমীকরণ মিলিয়ে হাসতে লাগলো। শ্রাবণও বুঝে গিয়েছিল তাদের মাঝে কিছু একটা হতে যাচ্ছে। এরপর থেকেই দুজন আরও ঘনিষ্ঠ হতে লাগলো। নীলা শ্রাবণকে সম্বোধন করা আপনির বাধা পেরিয়ে তুমিতে এলো। দুজন তাদের ছোট ছোট স্বপ্ন, ইচ্ছে আর নিত্যদিনের ভালো লাগাগুলো মেলাতে শুরু করলো। এ যেন ঘন বর্ষার বেশি আসা দুজন নীলপদ্মের একই সাথে থাকার আকুতি, একই সাথে ভেসে বেড়ানোর প্রত্যাশা। স্বপ্ন বোনা দিনগুলো শুরু দিনের কথোপকথন ছিল এমন, আচ্ছা নীলা, আমাকে শাসন করতে পারবে? আমাকে শাসন করতে পারবে? যদি নিজের খেয়াল না রাখো তখন বুঝবে। আর কেয়ার? কেউ অনুমতি দিলে পারবো না কেন? আচ্ছা শ্রাবণ, যদি কখনো মন খারাপ থাকে কি করবে তুমি? পেছন থেকে জড়িয়ে ধরে কানের কাছে মুখ নিয়ে বলবো ভালোবাসি। আর কখনো বা মায়াবী কোনো পুতুল নিয়ে বলবো বাবুটা কিউট না? পাগল একটা পাগলি। তখন মন ভালো হবে তো? অনেক অনেক ভালো হবে। অভিমান করলে ভাঙাতে পারবে? খুব পারবো। অফিসে যাওয়ার সময় শার্টের বোতামটা মেরে দিবে কেউ? দেওয়া যায়। ছুটির দিনে আমাকে ঘুরতে নিয়ে যাবে কেউ? নিবে তো। কেউ আমাকে অধিকার দিবে তার কপালে রোজ চুমু খাওয়ার? সত্যিকারের অধিকার দিতে হয় না, নিয়ে নিতে হয়। বুঝলেন মিস্টার? জি ম্যাডাম। এভাবে কথার পিঠে কথা বলতে বলে স্বপ্ন বুনতে লাগলো দুজন। তবুও শ্রাবণের মনে ভয় কাজ করতো সব সময়, যদি নীলা হারিয়ে যায়। তাই সে আগে তার সব অতীত বলবে বলে ঠিক করলো। দিনটি ছিল নীলার জন্মদিন, যেদিন শ্রাবণ তার সব কষ্ট নীলার সাথে ভাগ করে নিতে চাইল এবং নীলাকে নিজের মতো করে পেতে চাইল। জন্মদিনে নীলার জন্য তার প্রিয় কিছু উপহার হিসেবে নিল, যেভাবে সে নীলাকে দেখতে চাইতো সবসময়। উপহারগুলো ছিল নীল শাড়ি, লাল, নীল, হলুদ, বেগুনি রেশমি চুড়ি, পায়েল আর পছন্দের বেলি ফুলের মালা। নীলা পার্কে প্রতীক্ষায় ছিল শ্রাবণের। পরনে ছিল লাল শাড়ি, সেটাও শ্রাবণ বলে দিয়েছিল রাতে। শ্রাবণ নীলার কাছে গিয়ে নীলাকে বলল, একটু ওদিকে ফিরো তো। নীলা উত্তর ছিল পাল্টা প্রশ্ন করে, কেন?
মেয়েরা সোজাসুজি উত্তর দেওয়ার থেকেও খুব সম্ভবত পাল্টা প্রশ্ন করতে বেশি ভালোবাসে। নীলাও শ্রাবণের বেশিরভাগ প্রশ্নের উত্তর পাল্টা প্রশ্ন করত। যা বলি লক্ষ্মী মেয়ের মতো শোনো, কোনো কথা না। নীলা ফিরল। তারপর শ্রাবণের হাত থেকে বেলির মালা নিয়ে নীলার খোপায় পরিয়ে দিল। হাত ধরে হাতে রেশমি চুড়ি একে একে পরিয়ে দিল সব। হাঁটু গেড়ে বসে নীলাকে বলল, জুতা খুলে পা একটু উপরে তোলো। নীলা তুলল। নীলার পায়ে পায়েলটা পরিয়ে দিল শ্রাবণ। তারপর নীলাকে বলল, এবার ঠিক করে দাঁড়াও। নীলা দাঁড়ালো। শ্রাবণ মন ভরে দেখতে লাগলো নীলাকে। শ্রাবণের হাতে ধরে নীলা বলল, সবসময় এভাবে পাশে থাকবে তো? এবার শ্রাবণ পাল্টা প্রশ্ন, কি মনে হয়? নীলার উত্তর, জানি না। কিছুক্ষণ আগেও হাসি খুশি থাকা মুখটা মলিন হয়ে এলো শ্রাবণের। নীলার হাত ধরে সে বলল, জানো নীলা, আমার বাবা মা থেকেও নেই। আমার পাশে দাঁড়ানোর মতো আপন বলতে কেউ নেই এখন। শ্রাবণের কথা নীলা অবাক হয়ে তাকিয়ে থাকলো। এক যা কৌতূহল এসে বাধা বাঁধল তার মনে। তোমার আমার কিছু কথা বলার ছিল নীলা। শ্রাবণ তার সব কথা নীলাকে বলা শুরু করলো। নীলা মন দিয়ে সব শুনল। সে এক খেয়াল করে দেখল, যে কথা বলতে গিয়ে শ্রাবণের গলা জড়িয়ে আসছিল বারবার। সব কথার শেষে নীলার হাত আরও শক্ত করে ফেলে বলল, তুমি আমার অন্ধকার জীবনে এক টুকরো আলো মতো, যাকে আমি আমার সবটুকু দিয়ে আগলে রাখতে চাই। শ্রাবণের চোখ তখন কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়তে গিয়েও থেমে আছে চোখের কোণে। নীলা তার শাড়ির আঁচল দিয়ে পানিগুলো যত্ন সহকারে মুছে দিয়ে বলল, তুমিও ছেড়ে যেও না। কখনো যাব না, আমিও না। শ্রাবণ নীলাকে একটু কাছে টেনে কপালে মাঝে ঠিক যেখানে টিপ পরে মেয়েরা, সেখানে চুমু খেলো। নীলা লজ্জায় শ্রাবণের বুকে মুখ লুকালো আর শ্রাবণ আলতো করে জড়িয়ে ধরল নীলাকে আর কানের কাছে ফিসফিস করে বলল, ভালোবাসি।